আফগানিস্তান ও সৌদি আরব জনস্বাস্থ্য খাতে সহযোগিতা সম্প্রসারণে একমত হয়েছে। এ সহযোগিতার মূল লক্ষ্য হল আফগানিস্তানে পোলিও নির্মূল, মাদকদ্রব্যের অপব্যবহার প্রতিরোধ এবং সার্বিক স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করা। বুধবার আরিয়ানা জানায়, আফগানিস্তানের স্বাস্থ্যমন্ত্রী নূর জালাল জালালি সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আব্দুর রহমানের সঙ্গে রিয়াদে এক সরকারি সফরে বৈঠক করেন। বৈঠকে পাকিস্তানের স্বাস্থ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন, যা আঞ্চলিক পর্যায়ে স্বাস্থ্য সংকট মোকাবেলায় সমন্বয়ের ইঙ্গিত দেয়। আফগান জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৈঠকে সংক্রমণ ও অসংক্রামক রোগ প্রতিরোধ, ওষুধের মনোন্নয়ন, আমদানি করা ফার্মাসিউটিক্যালসের নিরাপত্তা নিশ্চিত করা এবং জনস্বাস্থ্য খাতে পারস্পরিক সহযোগিতা জোরদারের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। সৌদি ও পাকিস্তানি স্বাস্থ্যমন্ত্রীরা আফগানিস্তানের সংক্রমণ রোগ মোকাবেলায় অগ্রগতি প্রশংসা করেন এবং টিকাদান, স্বাস্থ্য অবকাঠামো উন্নয়ন ও মাদক প্রতিরোধ কর্মসূচি সহ বিভিন্ন ক্ষেত্রে অব্যাহত সহযোগিতার আশ্বাস দেন। কর্মকর্তারা জানান, এই বৈঠকটি দক্ষিণ ও মধ্য এশিয়ার ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সুরক্ষা ও আঞ্চলিক স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ত্রিপক্ষীয় স্বাস্থ্য সহযোগিতার নতুন অধ্যায় সূচনা করেছে।